এখন সাড়ে ছটা বাজে, কাজ করি, ভালো লাগছে না পেটের মধ্যে একদম। শুয়েছিলাম, চোখ মুখ ছাড়াচ্ছে না, এত বাজে লাগছে শরীরের মধ্যে, কিচ্ছু ভালো লাগছে না, জানি না কেন একদম ভালো লাগছে না। অনেকটা কাজ, সব কাজ পড়ে আছে, আজকে কোনো কাজ হয়নি। এটা তাড়াতাড়ি করে করি কাজটা। মশলাপাতির গন্ধ, কিচেন মিচেনের অবস্থা ভালো না। ও
বন্ধুরা, তোমাদের কাছে শেয়ার না করে পাচ্ছি না। দেখো কাজটা করছি, তার মধ্যে কিছু কথা বলছি। আমরা গুজরাটে থাকি, তোমরা সবাই আশীর্বাদ করো। দেখো কে যেন বলছে যে গুজরাটে, কি বলবো বলতেই পারছি না। সবার আশীর্বাদে আমরা সুস্থ আছি, ভালো আছি, তোমাদের ভালোবাসা অনেকটাই ভালো আছে। কিন্তু আমাদের গুজরাটে একটা মানে মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, তোমরা তো সবাই জানো, প্লেন হয়ে গেছে, ক্র্যাশ হয়ে গেছে। তো ওর জন্য আমরা খুবই দুঃখিত দুঃখিত। কালকে তোমাদের দাদাভার বন্ধু দুটো কত সময় যেন বারোটা মেসেজ পাঠিয়েছে। আমি আমরা তখন একটু শুচ্ছিলাম, শুতে শুচ্ছিলাম, তখন আমি তোমার দাদাভাইকে বললাম, দেখো না বারবার কে এত মেসেজ করছে, হয়তো কোনো দরকার আছে। যা দেখে এতটা কষ্ট পেলাম, মানে ঘটনাটা দুই সেকেন্ড, এক সেকেন্ড, তিন সেকেন্ডের মধ্যে, দুই তিন সেকেন্ডের মধ্যে কি সাত সেকেন্ড এরকম কোনো কিছু হবে, সঙ্গে সঙ্গে খবর তো চলেই যায়, সঙ্গে সঙ্গে তোমার দাদাভাই পেয়ে গেছে। আমার এত খারাপ লাগছিল। আর বাড়ির থেকে সবাই আমাদের টেনশন করছিল, ফোন করছিল যে তোরা সুস্থ ভালো আছিস তো, মানে এই ঘটনাটা আমরা গুজরাটে কিছু হলেই ওরা ভাবে কি আমাদের কোনো একটা অসুবিধা, মানে টেনশন করা। আগে যখন যুদ্ধ শুরু হয়েছিল তখনও সবাই টেনশন করছিল, কি বলবো, বাইরে থাকি তো আর সবার একটা চিন্তা হয়। যখনই গুজরাটের নাম উঠেছে, আমার আহমেদাবাদ আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, দু দেড় ঘন্টার রাস্তা, দেড় দু ঘন্টার রাস্তা, কিন্তু তবুও আমাদের নিয়ে খুব চিন্তা করে। তোমরা সবাই অনেকেই চিন্তা করে যে থাকি কি কেমন আছি, কিন্তু আমরা ভালোই আছি। কিন্তু এই ভালো থাকার মধ্যেও একটা মন খারাপ, কী বলতো, ওই ঘটনাটা আমার খুবই খারাপ লাগছে। মোবাইল খুললেই ওই বাচ্চাদের ঘটনাগুলো, ওই যে রাজস্থানের একজনটা সব পরিবারের ইয়ে দুটো যমজ বা ছেলে একটা মেয়ে, খুব ওইটা দেখলে আমার খুবই খারাপ লাগছে। মানে ঘটনাটা খুব খারাপ। আমি প্রথম যখন ঘটনাটা আমরা দেখি মোবাইলে, দুজন তোমাদের দাদাভাইয়ের আমি দেখছি না, আমি হচ্ছে আমাদের এলাকার কোথায় হবে, আমি বলছি আমরা তো বড় বরোদায় থাকি, বরোদার ওইখানে কোথাও হবে। আমরা বলছি কোথায় এটা, এটা নাম বলছি না। তারপরে পুরোটা তখন ডিটেল মানে দেখলাম, তখন দেখলাম আহমেদাবাদে। তো আমরা ভাবছি এইখানে মানে আমরা প্রথম ভাবিনি যে প্লেনের, আমরা ভাবছি কোথাও গোডাউন টোডাউনে আগুন ধরে গেছে, শুধু ধোঁয়াটা দেখতে পাচ্ছিলাম। তারপরে আসতে দেখে অনেকগুলো ভিডিও দেখতে দেখতে দেখি না, খুব খারাপ হয়েছে, যারা গেছে তারা মারা গেছে, হোস্টেলে যারা খেতে বসেছে কে জানে মানুষের মরণের কথা, কেউ জানে না গো। আজকে মানুষ এই যে আমি বাসন মাজছি বা কিছু কাজ করছি, আমি মরে যাবো কি বেঁচে থাকবো কেউ জানেই না। কি অবস্থা, তারা খেতে বসেছিল, তারা জানতো তারা তাদের এরকম অবস্থা হবে। খুব খুব খারাপ ঘটনা ঘটে গেল আমাদের সঙ্গে, মানে কি বলবো, আমাদের সঙ্গে না মানে আমাদের মানে গুজরাটের না, গুজরাটে ভালোই ঘটনা ঘটছে, আর বাড়ির থেকে একবার টেনশানে সবাই পাগল হয়ে যাচ্ছে। একবার যখন যুদ্ধ শুরু হয় তখন বলছে বাড়ি চলে আয়, বাড়ি চলে আয়, বাড়ি চলে আয়। কী করবো, থাকতে তো হবে, এসেছি কাজ করতে তো থাকতেই হবে, কোথায় যাব বলো। একটা না একটা ঘটনা তো ঘটবে, সেই ভয় পেয়ে চলে গেলে তো হবে না। কিন্তু এইটা খুবই খারাপ হলো আমার খুব। দুশো বিয়াল্লিশ জনের মধ্যে একজন বেঁচে গেছে, সে তার মাঝে কত জন্মে ভালো কর্ম করেছে, কর্মের ফলটা পেয়েছে। সত্যি সবাই যদি বেঁচে যেত আজকে খুব ভালো হতো গো। কি অবস্থা, যখন ধোঁয়াটা দেখছি আর দেখছি মানুষ ওর মানে কি বলবো, আমি দেখতে পারি না, কিন্তু মোবাইল খুলে ওইগুলি আছে দেখছি, আমার খুব খারাপ লাগছে দেখতে। উফ ভীষণ। আমার ছেলেও বলছে মাম্মি মানুষের মরণের কোনো কিছু না, মানে সব সময় আমাদের বাড়ি এই আলোচনায় চলছে রাতে, কালকে তো রাত দিন কোনো কিছু না করে আগে ওইটাই দেখছি দুপুর থেকে। আর মানে আফসোস করে আমরা তো কী করতে পারি বলো, আমরা শুধু আফসোস করতেই পারি, আর তো কিছু করতে পারবো না। দেখছিলাম আর ভালো লাগছিল না, মনটার মধ্যে খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, জীবন তো চালাও তো। কি বলবো, কেউ জানতো, ওরা জানতো ঘুরতে যাচ্ছে, কেউ কাজে সূত্রে যাচ্ছে, কত কিছু, কেউ মেয়ের কাছে দেখা করতে যাচ্ছে, আর দেখা হলো না গো। কি একটা খারাপ হয়ে গেল। চলো আমি দেখো বাসনটা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাসনটা মেজে নিচ্ছি, নেওয়ার পর দেখো কিচেনটা পরিষ্কার করে দিচ্ছি। আর ওই ঘটনাটা আমি আর ভুলতে পারছি না, বারবার দেখছি, কিছুদিন লাগবে ঘটনা একটা ঘটলে তো কিছুদিন লাগে ভুলতে, তাই তাই তোমাদের সাথে জানিয়ে দিলাম আমরা সুস্থ আছি, আমরা গুজরাটে থাকি। তাই তো সবাই ভাববে, অনেকেই আমার অনেকেই জানে যে আমরা গুজরাটে থাকি, আমি যখন লাইভ করি সবাই জানে, অনেকেই চিন্তা করতে পারো কি তোমরা ভাবতে পারো, তা কিছুই ভাবার নেই, আমরা তো সুস্থ আছি, ভালোই আছি, আমরা অনেকটা দূরে আছি, কিন্তু দূরে থাকলেও মনটা ভালো নেই একদম। মনটা কালকে থেকে খুবই মানে একটা আর কেউ টেনশানে আছে, কিছু মানে একটু ভালো লাগছে না। ওই যে এডিট করছি, কি বলবো কি করব ভালো, একটু আগে আমি একটু দুপুরবেলা মোবাইলটা খুললাম, ওইটা দেখে আমার আর ভালো লাগছে না।
দেখো কাজ আজকে তোমাদের সঙ্গে কিন্তু শুধু কাজই শেয়ার করছি। কি বলতো, আমি গুজরাটে থেকে কি কি কাজ করি, আমার এটা নিজের বাড়ি না ভাড়া বাড়ি থাকে, তোমরা যদি জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি বলবো। আর আমার হোম ট্যুর তোমরা যদি দেখতে চাও, আমার জুয়েলারি দেখতে চাও, সব কমেন্ট করবে। আর আমি হোম ট্যুরটা এখন দিলেও দিতে পারবো, তোমরা যদি দেখতে চাও তখন আমার কালার টালার হয়নি, ঘরটার গুছানি নাই, তবু তাও দেখিয়ে দেবো। আর যখন কালার টালার হবে, ফার্নিচার হবে, তখনও দেখাতে পারবো। দেখো জামা কাপড় জামা কাপড় বলছে দেখেছো মাথায় কোনো ঠিক নাই, ঠিক ঠিকানা না থাকলে কী করবো। এখন দেখো বাসন মাজা হয়ে গেছে, দেখো এখন পোছা লাগিয়ে নিচ্ছি। সব ঘর পোছা লাগালে অনেকটা কাজ কমপ্লিট হয়ে যাবে। আমার তো আর কাজের মাসি নাই, আমার দরকারও নেই। আমি যতদিন নিজে করতে পারবো ততদিন নিজের সংসারের কাজ নিজেই করবো, কেউকে দিয়ে আমি কাজ করাবো না। আমি যতদিন পারবো। আর কি কাজ বলো সংসারে, এই টুকটাক আজকে আমি একটু এটা পরিষ্কার দেখো, আজকে পরিষ্কার করলাম ফ্রিজ, কালকে একটু কিচেন করলাম, এই ড্রয়ার মানে শোকেস করলাম, এক একদিন এক একটা করেই হয়ে যায়। আমি এরকম করে নিজের কাজ নিজে করতে বেশি ভালোবাসি। আর কি বলতো, ছেলেও বড় হয়ে গেছে, তবু আমার ছেলে স্কুলে চলে যাবে, এখন তো আমার ছেলে কলেজে যাবে, তখন আমি কলেজ মলেজ চালু হয়ে গেলে আমি একার মতন একা হয়ে যাবো। তখন সংসারের কাজও যদি কেউকে দিয়ে করায়, আমি আর কি করে টাইম পাস করবো। আমি সারাদিন এই সংসারের কাজ নিয়ে করবো করবো করে একটা টেনশানে থেকে টাইমটা পাস করে নিই, বুঝেছো? ওই জন্য আমি আর করতে চাই না গো কাজের কাজের মাসি দিয়ে কাজ করাতে আমার খুব কষ্ট হয় না। আমি নিজের কাজ নিজে করতে পছন্দ করি, আমার শখের কাজ অত পছন্দ হয় না, জানি না এখন তো পছন্দ না, বুড়োকালে যখন পারবো না তখন তো দেখবো। আমার বৌমা চলে আসবে, তখন আমি আমি তো আমি করছি এখন, তারপর আমার বৌমা করবে। আমার বৌমাকে তো কাজ করাবো না আশা করি, কাজের লোক নিয়ে নেবো তখন। জল ফেলে দিয়েছো বালতির? হ্যাঁ, ভরে গেছিলো পুরো, ভুলে গেছি আমি আজকে। দেখো তা তোমাদের সঙ্গে এডিট করতে করতে তোমার দাদাভাই এসেছিলো, এসি বালতি রাখি তো পাইপে, সেই বালতিটা পুরো ভরে গেছে। আজকে আমি এখনও পোছা লাগাইনি, বিকালে লাগাবো ভাবছি। একটু হালকা হালকা লাগিয়ে নিয়ে এসেছি খাওয়া দাওয়া করার পর বিকালে সুন্দর করে পোছা লাগিয়ে নেবো, তাহলে ঘরটা ঠান্ডা থাকবে। আর আজকে আমার অনেকটা বেলা উঠেছে, দু রান্না করেছি, রান্না বান্না করে খেয়ে দিয়ে আর কিচেন মিচেন পরিষ্কার করে আমার আর ভালো লাগছে না শরীরটা, ওই জন্য আমি ভাবছি এটা বিকালেই করবো, রেখে এসেছি বিকালে ঘর মুছে। আর আজকে বাজারে যাওয়া নাই, কালকে বাজার করে নিয়ে চলে এসেছি, আজকে যাবো না, ওই জন্য বিকালে পোছা লাগিয়ে একটু এদিক ওদিক ঘুরে টুরে ব্যাস কাজ কমপ্লিট হয়ে যাবে। যদি না যাই বাজারে, শুধু শুধু বিকালের টাইমটা তো, আর কি গরম পড়ে বিকালে সাড়ে ছটার পরে যা রোদ্দুর, তোমাদের দাদাভাই বা দোকানে যায় তখন বাইরে বেরোলে মনে হচ্ছে আগুনের তাপগুলো মুখে এসে পড়ছে, আমার খুব খারাপ লাগে। খা মানে এত গরম লাগে মুখটা জ্বলে যায়। তারপরে কালকেও আমরা সাতটার পরেই বাজারে গেছিলাম গো, আজকে যাব না। চলো তোমরা ভিডিও অনেক কথা বলছে, আমি কি কথা বলবো কি করবো তোমাদের, আমি বাড়ির অনেক অনেক ঘটনা বলবো পরে। চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।